নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার ঝুলন যাত্রার দিন, সময় ও তারিখ পঞ্জিকা মতে। ঝুলন যাত্রা আরম্ভ হবে একত্রিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বাংলা ইংরাজি ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটের মধ্যে। ঝুলন যাত্রা সমাপন বাংলা দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরাজি উনত্রিশে আগস্ট সোমবার দুই হাজার চব্বিশ ইংরাজি নয়টা ত্রিশ মিনিটের মধ্যে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।